একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো যে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলাটি কে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকে বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা, সে আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকে আমার জন্ম হয়েছে। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবাসে, আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সবসময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আমার সাথে সে অভাবের জীবনে আসতে রাজি হয়েছে, সে শুধু আমার ভালোবাসার কথা ভেবে। তাই সে আমার জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মহিলা।